দেখুন, আপনারা একেবারে এরকমটা মনে করবেন না যে সাজিদ নাদিয়াদওয়ালার কাছে আমার ভোট দেওয়ার ছবি বা ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, যে কারণে আমি চাপে পড়ে বা বাধ্য হয়ে আজকে বাঘি ফোরের একটুখানি প্রশংসা করব। আসলেই কিন্তু ছবিটা সম্পর্কে আমার খুব একটা যে ভালো একটা মনোভাব ছিল তা একেবারেই নয়, সেটা আপনারা যারা আমাদের চ্যানেল নিয়মিত দর্শক তারা খুব ভালো মতো জানবেন। টিজার ট্রেলার কোনোটা কি আমি ভালো রিভিউ তো দিইনি, আমার পছন্দই হয়নি। কিন্তু এই ছবিটা কিন্তু একদম যে রদ্দি ছবি হয়ে গেছে সেটা কিন্তু সত্যি কথা নয়। একদম যে ট্রল করবার মতন, প্রচণ্ড নোংরাভাবে ক্রিটিসাইজ করবার মতন কিংবা রোস্ট করবার মতন ছবি কিন্তু এটা হয়নি। দেখুন, জোর করে কোনো ছবিকে রোস্ট আমি কোনোদিন করিনি এবং আজকেও আমি করব না। একটা ছবি ডিসেন্ট হয়েছে, আমি সেই ছবিটাকে ডিসেন্টই বলবো। বাঘি ফোর কিন্তু আমার কাছে একটা ডিসেন্ট ছবি, যেটা আপনি একবার দেখলেন, সময়টা একেবারে যে নষ্ট হয়ে গেল সে কথা আমি বলবো না। তার প্রধান কারণ কি, বাঘি ফোরের যে স্টোরিটা। দেখুন, আমি একদম অনেস্টলি বলছি, ছবিটা দেখবার পর আমার এটা মনে হয়েছে যে এই ছবিটার যে গল্পটা সেটা মেবি কোনো সাউথের ছবি বা কোনো কোরিয়ান ছবি, আমি জানি না কোথা থেকে, কিন্তু কোথাও থেকে মনে হচ্ছে নেওয়া হয়েছে। কারণ এই ছবির যে গল্পটা রয়েছে সেই গল্পটা কিন্তু মানে কোথাও একটা মানে আপনি দেখেই বুঝতে পারবেন যে বলিউডের থেকে আপনি এই গল্প এক্সপেক্টই করতে পারেন না। গল্পটার মধ্যে কিন্তু আসলেই গভীরতা রয়েছে, এই গল্পের মধ্যে কিন্তু মজবুতি রয়েছে, এর মধ্যে কিন্তু অনেক টার্ন রয়েছে, টুইস্ট রয়েছে, যেগুলো কিন্তু অ্যাট টাইমস আনএক্সপেক্টেড, মানে কিছু জায়গাতে কিন্তু সেটা আনপ্রেডিক্টেবল। অ্যাকচুয়ালি কিন্তু কিছু জায়গাতে টুইস্ট ওয়ার্ক করে, অনেক জায়গাতে আবার টুইস্ট ওয়ার্ক করেও না, সেটাও সত্যি কথা। অনেক কিছু ছবির মধ্যে প্রেডিক্টেবলও রয়েছে, বিশেষ করে ছবিটা যেভাবে শুরু হয় সেটা তো একদম ট্রেলার লেভেলে আপনাকে বুঝিয়ে দিয়েছে যে এখানে টাইগার শ্রফের যে ক্যারেক্টারটা সে বেসিক্যালি একটা মেয়েকে হ্যালুসিনেট করে। এবার সে কি সত্যি হ্যালুসিনেট করে? আর যদি হ্যালুসিনেট না করে তাহলে সকলে কি মিথ্যে বলছে? আর সকলে মিথ্যে বলে কেনই বা মিথ্যে বলছে? এই সব কিছুর পেছনে কে রয়েছে? সঞ্জয় দত্তের ক্যারেক্টারের সঙ্গে এই সব কিছুর কী কানেকশন? যাবতীয় আপনাদেরকে জানতে গেলে ছবিটা দেখতে যেতে হবে। বা শুরুটা এইভাবেই হচ্ছে আর কি, এবং সেই জায়গা থেকে শুরুটা একটুখানি আমি বলবো যে ঢিমে তালে চলে, তবে সেখানে কিন্তু প্রপারলি জিনিসপত্র এস্টাবলিশ করতে করতে এগোনো হয়েছে। যে কারণে আমি বলছি যে এখানে যে স্ক্রিন প্লে রাইটিংটা হয়েছে, আমি বলবো না সেটা টপ নচ লেভেলের হয়ে গেছে, মারাত্মক হয়ে গেছে, অনেক ফ্লস সেটার মধ্যে রয়েছে, আমি আসছি, কিন্তু সেটা কিন্তু একদম জঘন্য নয়। ছবিটা কিন্তু মোটামুটি এঙ্গেজ করে রাখতে পারে। এই ছবিটার মধ্যে সব থেকে বড় যেটা পজিটিভ আমার মনে হয় সেটা হচ্ছে টাইগার শ্রফের অ্যাকশন, গল্পের সঙ্গে সঙ্গে গল্পে গভীরতা রয়েছে, তার সঙ্গে সঙ্গে হচ্ছে টাইগার শ্রফকে এখানে কিন্তু সার্টেন কিছু জায়গাতে অ্যাকচুয়ালি ভালো পারফরমেন্স দিতে দেখা গেছে। মানে কিছু ইমোশনাল দৃশ্য রয়েছে যেখানে কিন্তু টাইগারের পারফরমেন্স অ্যাকচুয়ালি কনভিন্সিং। টাইগারকে যেরকম একটা মানে টাইগারের কমেডিটা খুব পুয়ার, এখানেও মানে যে জায়গাগুলোতে টাইগারকে দিয়ে কমেডি করানো হয়েছে খুবই সামান্য জায়গা, ছবির মধ্যে খুব যে প্রচুর পরিমাণে কমেডি রয়েছে তা নয়। টাইগার যেখানে যেখানে কমেডি করছে না সেই জায়গাগুলোতে কমেডি অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে। শ্রেয়াস তালপাড়ে একটা জায়গাতে কমেডি করেছে, ওয়ার্ক করেছে। তাছাড়াও ধরুন সঞ্জয় দত্ত কিছু জায়গাতে আনঅ্যাপোলজেটিক্যালি আর কি মানে কমেডি করে ফেলছে, চাইছে না কিন্তু এমন কিছু অ্যাক্টিভিটি হচ্ছে আর কি, কিংবা এখানে সৌরভ সচদেবা সেও বেশ কিছু জায়গাতে এমন কিছু রিয়াকশন শট দিচ্ছে। ধরুন এখানে প্রেম চলছে নায়ক নায়িকার মধ্যে এবং সেখানে সৌরভ সচদেবা এমনভাবে তাকাচ্ছে দুজনের দিকে বা ওদের ওই প্রেমকে কেন্দ্র করে এমন রিয়াকশন দিচ্ছে যেটা কোথাও একটা আমার নিজেরই রিয়াকশন, তো সেটা দেখে আমি হেসে ফেলছি। তো এই ছবিটার মধ্যে কিন্তু এগুলো পজিটিভ রয়েছে। ইন্টারভেল ব্লকেজটা সেটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করেছে, মানে ইন্টারভেল ব্লকেজটা কিন্তু এই ছবির ভালো, এক কথা আমি বলবো ভালো, মানে ডিসেন্ট আমি বলবো না, ইন্টারভেল ব্লকেজটা কিন্তু রিয়েলি ভালো। এবং সেখানে যে অ্যাকশন সেট পিসটা রয়েছে যেটার একটা ঝলক আপনারা দেখতে পেয়েছেন, টাইগার শ্রফ অনেকগুলো মুখোশ পরা লোক কাইন্ড অফ একটা অ্যানিম্যালের মতন তাদের পেছনে ছুটছে, সেই দৃশ্যটার যে পুরো যে সিকোয়েন্সটা ইন্টারভেল ব্লকেজের আগে, সেই অ্যাকশন দৃশ্যটা অ্যাকচুয়ালি ভালো, অ্যানিম্যালের থেকে ইন্সপায়ার্ড আপনি বুঝতে পারবেন। কিন্তু লুক অ্যান্ড ফিলটা ওরা চেঞ্জ করে দিয়েছে, ওই মুখোশের বিষয়টা না এনে দিলেই কিন্তু অ্যানিম্যালের সঙ্গে অ্যাকচুয়ালি কম্প্যারিজনটা আসতো না। ওরা কেন এনে দিল জানি না, কিছু তো রোগ থাকেই আর কি, যে রোগগুলোর জন্য কিছু জায়গাতে আপনি ওই টোকা যে হয়েছে সেটা বুঝতে পারবেন। কিন্তু ওভারঅল যে প্যাকেজটা আপনাকে ডেলিভার করছে বাঘি ফোর, সেটা দেখবার পরবর্তীতে কিন্তু আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে ট্রেলার টিজারে মেকাররা অ্যাকচুয়ালি জানি না কেন জোর করে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে, যেখানে যেখানে ইন্সপিরেশনগুলো রয়েছে সেগুলোকেই ট্রেলার টিজারে চিপকে দিয়েছে, যাতে এগুলো পপুলার হয়েছে তাহলে এগুলোকেই দেখায়, তাহলে হয়তো মানুষ আমাদের ছবিটাও দেখতে আসবে। কিন্তু প্রয়োজন ছিল না, আপনার ছবির মধ্যে গল্পে যে অরিজিনালিটি রয়েছে আপনি সেটার উপরেই ফোকাস করতে পারতেন, তাহলে negativity at the first place হতো না। কারণ এই ছবিটা দেখবার পরে কিন্তু যে ইন্সপিরেশনগুলো ছোট্টখাট্ট রয়েছে, ওভারঅল যে ইম্প্যাক্টটা ছবিটার, সেখানে কিন্তু খুব বড় করে সেই ইন্সপিরেশনগুলো ম্যাটার করছে না, বা খুব যে একটা জার্ক লাগছে তা কিন্তু নয়। তার কারণ এখানে স্ক্রিন প্লে রাইটিংটা যেটুকু যা হয়েছে, আমি বারবারই বলছি সেটা খুব ভালো নয়, কিন্তু যেটুকু যা হয়েছে সেটা কিন্তু আপনাকে ক্যারেক্টার যে জার্নিটা সেটার মধ্যে এক সাম লেভেল ইনভেস্টেড করে দেয়। হয়তো ইমোশনাল হচ্ছে না ছবিটার, এটা একটা খারাপ দিক অবশ্যই। টাইগার শ্রফের সঙ্গে এখানে নায়িকা মানে হারনাজ সান্ধু, তাদের দুজনের মধ্যে যে প্রেমের সম্পর্কটা সেটা এত বেশি ক্রিঞ্জ, এত ক্রিঞ্জ, মানে ওটাই কোথাও একটা এই ছবিটার সব থেকে খারাপ জায়গা। এখানে হারনাজ সান্ধুর যে ক্যারেক্টারটা, মানে আমি ডিটেলসে ঢুকছি না, হারনাজ সান্ধুকে নিয়ে অনেক কথা বলা যায়, আমি সেটা বলতে পারবো না, কিন্তু সেই ক্যারেক্টারটার যে প্রেজেন্টেশনটা মানে জঘন্য, আমার ব্যাপক খারাপ লেগেছে সেটা। আমার বয়সের অডিয়েন্সের জন্য তো সেটা একেবারে নয়, আমাদের সকলের মনে হবে যে নিব্বা নিব্বি প্রেম করছে, প্রচণ্ড প্রচণ্ড বেশি ক্রিঞ্জ, একেবারে এইরকম সি মানে সাইন ফাইন দেখিয়ে যাচ্ছে তাই করেছে আর কি। একদম আঠেরো বছর ষোলো বছর ওদের হয়তো ভালো লাগতে পারে, এবার আমি সেটাকে খাটো করছি না, কিন্তু আমার জঘন্য লেগেছে, ঠিক আছে। এবার তাদের ভালো লাগছে, ভালো লাগতে পারে, তাদের বয়সে আমারও হয়তো ওগুলোই ভালো লাগতো বা লাগতো না, আমি জানি না, আমার তো মনে পড়ে না এসব আমার কোনোদিন ভালো লেগেছে, যাক আমি মেনে নিচ্ছি তর্কের খাতিরে। আর এই ছবিটার মধ্যে আরেকটা যেটা ভালো বলতে হবে, যেখানে কিন্তু টাইগারকে দিয়ে ওই জিমনাস্টিকটা কিন্তু করানো হয়নি। আমি বলবো না যে প্রত্যেকটা অ্যাকশন সেট পিস এখানে যেগুলো রয়েছে সেগুলো আমি খুব এনজয় করেছি, তা কিন্তু নয়। এবং আরও যেটা একটা সমস্যা সেটা হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহারটা, মানে একটা যে বাঘির নিজস্ব যে একটা মানে বিজিএম রয়েছে গেট রেডি টু ফাইট, ওটাকে কিন্তু সেভাবে ব্যবহার করেনি একটাই মাত্র জায়গাতে, এবং সেখানেই কিন্তু অ্যাকচুয়ালি মানে টাইগারের যে ক্যারেক্টারটা তার ওই ডায়লগটা রয়েছে যে এটা যে তোমার টর্চার বলছো, এটা টর্চার নয়, এটা আমার ওয়ার্ম আপ, ওই জায়গাটাও কিন্তু ভালো, কিন্তু সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু যেহেতু বাঘির ইউজ করেছে ওই জায়গাটা ভালো লাগছে, বাকি যে অ্যাকশন সেট পিসগুলো সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথাও একটা আমি বলবো অ্যাকশনকে এখানে let down করেছে, আর অ্যাকশনটা সব জায়গাতে ভালোভাবে ডিজাইনও নয়। ইন্টারভেল ব্লকেজটা যেমন সত্যি ভালোভাবে ডিজাইন, তো এটা আপনি ধরতে পারেন যে একটা রুটিন অ্যাকশন আর কি হয়েছে। অ্যাকশন অ্যাকশন বলতে মানে বাঘি বলতে যেটা আর কি প্রমিস করা হয় সেই লেভেলের এক্সট্রাঅর্ডিনারি কিছু আউট অফ the box কিছু দেখে ফেলেছি যেটা অন্যান্য মানে কন্টেম্পোরারি ছবির মধ্যে দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু নয়। হিরোপন্থের যে শেষ ছবিটা যেটাতে বেসিক্যালি নওয়াজ আর কি অ্যান্টাগনিস্ট ছিল, সেই ছবিটা যতটা প্যাথেটিক ছিল, খাজা ছিল, আমি ভেবেছিলাম যে বাঘি ফোরও ততটাই খাজা হবে, কিন্তু এটা কিন্তু ততটা খাজা ছবি হয়নি। এর অ্যাকশনও কিন্তু মানে টাইগার যেরকম জিমনাস্টিক করছিল সেরকম জিমনাস্টিক কিন্তু এই ছবিতে তাকে করতে দেখা যায়নি। অ্যাকশন হয়তো আউট অফ the box নয় আমি বললাম, কিন্তু যেটুকু যা দেখতে পাচ্ছি ঠিক আছে, দেখছি এমনি চলে যাচ্ছে। সব ছবির অ্যাকশন তো একেবারে বিশাল কিল লেভেলের হবে না, তো ঠিক আছে এমনি দেখছি। সোনাম বাজওয়া এখানে কিন্তু তার পারফরমেন্স আমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে, আনএক্সপেক্টেড শকিং, কিন্তু তার পারফরমেন্স কিন্তু আমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে, ক্যারেক্টার সে ভালো পেয়েছে। এবং হারনাজ সান্ধু তারও কিন্তু আমি বলবো সে যেখানে যেখানে অ্যাকশন করেছে সেকেন্ড হাফে এবং সেখানে তার যে অ্যাপিয়ারেন্সটা পুরোটা আমি ডিটেলসে ঢুকতে পারছি না, সেটা কিন্তু অ্যাকচুয়ালি বেটার। আমি বলবো না সেটা খুব ভালো কিছু হয়ে গেছে, কিন্তু সেটা বেটার। অ্যাটলিস্ট রোমান্টিক দৃশ্যে হারনাজ যতটা বাজে তার থেকে অনেকটাই এখানে আমি অ্যাকশানে বেটার বলবো। হিরো ভিলেনের মধ্যে যে প্যারালাল ড্র করা হয়েছে সেটা কোথাও একটা আমার ভালো লেগেছে আইডিয়া লেভেলে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে সঞ্জয় দত্তের পারফরমেন্স সেটা নিয়ে আমার আলাদা করে বলবার কিছু নেই, না ভালো আপনি সেটাকে বলতে পারবেন, না আপনি সেটাকে খারাপ বলতে পারবেন। তবে এখানে আইডিয়া লেভেলে ভিলেনের যে ক্যারেক্টারটা ছিল সেটা কিন্তু ভালো ছিল। তবে আমার মনে হয় যে স্ক্রিন প্লে লেভেলে একটুখানি গন্ডগোল হয়ে গেছে এখানে, সেই ক্যারেক্টারটাকে নিয়ে আর একটু বেটারভাবে এখানে ডিল করা যেত, সেটাকে জাস্ট একটা ব্যাক স্টোরি হিসেবে না রেখে র্যাদার আমি বলবো সেই ক্যারেক্টারটাকে নিয়ে অনেক কিছু করা যেত। মানে এত লেটে এখানে সঞ্জয় দত্তের এন্ট্রি হয়েছে, আমার তো মনে হচ্ছিল যে ক্যামিওই বোধহয় হয়ে যাবে, তো ক্যামিও আফটার হয়নি, স্পেস আছে এখানে সঞ্জয় দত্তের, কিন্তু আমার মনে হয় যে অনেকটা আগে থেকে তাকে এন্ট্রি দেওয়া যেতে পারতো। মানে ফার্স্ট হাফে সঞ্জয় দত্ত লিটারালি নেই, একটা the short interval ব্লকেজের আগে, that's it. তো সেটা আমার মতে এখানে ভুল হয়ে গেছে। আর অনেক জায়গাতে ছবিটা প্রেডিক্টেবল, সেকেন্ড হাফ যেখানে স্টার্ট হয় সেখানে একটা ক্ষেতের মধ্যে নাইট সিকোয়েন্স রয়েছে, একটা মানে রাতের মধ্যে অ্যাকশন দৃশ্য, সেটা প্রচণ্ড বাজেভাবে এক্সিকিউটেড। বেশ কিছু এখানে নেভি অফিসার হিসেবে যে দৃশ্যগুলো রয়েছে মানে সেগুলো প্রচণ্ড জঘন্য, প্রচণ্ড পুয়ারলি এক্সিকিউটেড। তো সেখানে মানে ভিএফএক্সের কাজ, গ্রিন স্ক্রিনের কাজ মানে জঘন্য হয়েছে, থার্ড ক্লাস হয়েছে। তো সেই জায়গাগুলো অনেকটা বেটার হতে পারতো। হ্যাঁ ডেফিনেটলি এই ছবিটা যা এক্সপেক্ট করে গেছি তার থেকে অনেক বেটার কিছু ডেলিভার করেছে মেকাররা, কিন্তু এটা কিন্তু আবার ভাববেন না যে এখানে কিছু প্রশংসা করছি মানে এটা এক কথায় একটা ভালো ছবি হয়ে গেছে, সেটা আমি বলতে পারবো না। এক কথায় বললে ইন্টারভেল ব্লকেজটা আমার ভালো লেগেছে, বাকি ছবিটা ডিসেন্ট, যেটা দেখলে মাথা গরম হয়ে যায় না, একদম খারাপ লাগে না, আবার একদম ভালো লাগে না। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।